একটা সময়ের জন্যই সব কিছু ঠিক, বাদবাকি অন্য কিছু নয়। সময়টা পেরিয়ে গেলে সেটা সব ভুল হয়ে যায়। এটাই বিধির নিয়ম, বিধাতার লেখা। তবে যাই হোক না কেন, যখন সব কিছু ঠিক চলে তখনই আবার সব কিছু ব্যাঘাত ঘটে, আবার যখনই সব কিছু ব্যাঘাত ঘটে হঠাৎ করে সব ঠিক চলতে শুরু করে। কি আজব, সবটাই মনে হয় যেন কল্পনা এবং বাস্তবের দলাপাকা একটা মিশ্রণ। তবে যা যেভাবে চলছে চলতে দেওয়া উচিত। সব কিছু ঠিক হয়ে গেলে আবার সব ঠিক। কখনোই কোনো কিছু একইভাবে চলতে পারে না। সুখ দুঃখ ভালোবাসা রাগ উল্লাস যা কিছুই আছে না কেন, সব কিছুই পরিবর্তন হবে, বদল ঘটবে, নতুন কিছু আসবে, পুরনো যাবে, এরকম করে চলবে। আর এটাই নিয়ম। এই নিয়মকে ভাঙতে পারবে না, আর ভাঙার কথাও না। আর এইভাবে চলে, সিস্টেম is that.